আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক নতুন মুসলমান হইতে কতদিন এবং অনর নাম কি?
জি, আমার ছিল যে হিন্দুর ভিতরে সুমন দাস ভালো লাগছে, সেই জন্য মানে আমি মুসলিম হই।
এরপর উনি দারুল উলুম দেওবন্দ থেকেও পড়ালেখা করেছেন।
আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ডর লুকিত সম্পদ।
দরবার যখন আছে আর ভালো লাগবে কিছু হারানো যায় না, মুসলিম হই।
আসসালামু আলাইকুম। যুগে যুগে যে সকল আধ্যাত্মিক মহান পুরুষ জন্মগ্রহণ করেছে তার মধ্য থেকে আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহি আলাইহি হচ্ছে অন্যতম।
कलमे की ज़रब लगा
দরবারঘাট থেকে দরবার শরীফ কত টাকা?
একজন বিশ টাকা সিএনজি।
একজন বিশ টাকা সিএনজি।
पे कलमे की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা
এই আধ্যাত্মিক জগতের মহান পুরুষ উনিশশো এগারো সালে জুলাই মাসে কুতুবদিয়া দ্বীপে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে।
আল্লাহ।
হজরতের শৈশব জীবন, সংগ্রামী জীবন, আধ্যাত্মিক জীবন জুড়ে শিরিক বেদাতের বিরুদ্ধে একাই ইমানি মশাল জ্বালিয়ে অলিকুল শিরোমণি হিসাবে মুকুটবিহীন বাদশাহী রাজত্ব করেছে, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে।
চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী দারুল উলুম আলিয়া মাদ্রাসা থেকে উনি উনি পড়াশোনা করেছেন ওখানে। এরপর উনি দারুল উলুম দেওবন্দ থেকেও পড়ালেখা করেছেন।
দর্শক, বাংলার দক্ষিণের সোনালী সম্পদ ঐতিহ্যবাহী কুতুবদিয়া দ্বীপে দু হাজার সালে লক্ষ লক্ষ অনুসারী ভক্তবৃন্দদের সুখের সাগরে ভাসিয়ে কুতুবদিয়া দ্বীপে শায়িত হয়ে মরু অমর হইয়া আছেন এই আধ্যাত্মিক রাহবার।
উনি একজন আলেম, উনি এভাবে দিক নির্দেশনা দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে খাবার দেওয়া হতো না। এখনও আপনারা যখন আসছেন নিশ্চয়ই আপনারা দেখছেন প্রতি ওয়াক্ত নামাজের পরেই খাবারের ব্যবস্থা, তাবারুকের ব্যবস্থাটা হয়ে থাকে।
সুমন দাস, সুমন দাস থেকে উনি মালেক শাহ হুজুরের দরবারে এখন আছে। মুসলমানদের কি জিনিসটা ওনার ভালো লেগেছে, অনুপ্রেরণা পেয়েছেন, এই জিনিসগুলো উনি সামান্যভাবে আপনাদের সাথে তুলে ধরবেন।
আমাদের এখানে মুসলিম হওয়ার ছিল আমাদের ভালো লাগছে, সেই জন্য মানে আমি মুসলিম হই। দরবার যখন আছে আর ভালো লাগবে কিছু হারানো যায় না, মুসলিম হই। এখন নাম দিয়ে আব্দুর রহমান,
আব্দুর রহমান এখন নাম, আগে ছিল।
এখন নাম সুমন দাস।
ওনার বাড়ি হচ্ছে আনোয়ারা, এই সত্তরহাটের পাশে। উনি আগে বিধর্মী ছিল আর উনি পেশায় একজন সিএনজি চালক ছিলেন। আর আমাদের ইসলাম মুসলিম ধর্ম ওনার ভালো লাগছে, সব কিছু কায়দা ভালো লাগছে পাশাপাশি, এবং ওনার আরও বিভিন্ন জিনিস উনি অনুভব করছে। মাঝখানে কিছুদিন ওয়েটিংয়ের মধ্যে ছিল উনি, এখানকার কিছু হয়তো এই রাত্রে বা ওনার পার্সোনাল সময় উনি স্বপ্ন দেখছে, বাট ওনার সব কিছু ভালো লাগার কারণে উনি ধীরে ধীরে পরিবারের মতামত নিয়ে এবং এলাকার অন্যান্য মানুষের সাথে কিছুদিন এরকম আমাদের ইসলাম ধর্মর ইয়াতে ছিল, ভিত্তিতে ছিল। এর পাশাপাশি ওনার ভালো লাগছে, উনি একেবারে এখানে চলে আসছে।
দর্শক, এই আধ্যাত্মিক মহান পুরুষ আল্লাহর ওলি শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহি আলাইহি পুরো জীবন আল্লাহ বোলা মানুষকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত নিউ চট্টগ্রাম টিভির নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। অতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নিউ চট্টগ্রাম টিভি ঐতিহ্যবাহী কুতুবদিয়ার শাহ আব্দুল মালেক রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফ থেকে।
ওনাদের বাড়ি বাড়ি কই?
বাড়ি হলে বাড়ানো আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ডর লুকিত সম্পদ।
दोनों जहां का खालिक अल्लाह, दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, दोनों जहां का मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह।